91.2 FM radio Nityananda Janavani Facebook লাইভে আমার প্রত্যেক বন্ধুদেরকে স্বাগত জানাই। হ্যাঁ, ঠিক তাই, তোমাকে স্বাগত জানাই। তবে তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বিশেষ করে তুমি কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমি ভালো আছি। আর এই যে তোমার কাছে আসতে পেরে আমার আরো বেশি ভালো লাগছে। এই ফেসবুক লাইভে কথা বলতে আসতে পেরে। তবে আজকে আমরা পাচ্ছ একটা সুন্দর লেখা ভেসে আসছে, যেটা হচ্ছে মায়ের আঁচল। হ্যাঁ বন্ধুরা, মায়ের আঁচল। এখনকার বাচ্চারা এই মায়ের আঁচল কি তা সত্যিই জানে না, কারণ এই আঁচল আজ অচল প্রায়। হ্যাঁ, কথাটা তোমরা আমাকে কমেন্টেও জানাতে পারো, সত্যি বলছি কি মিথ্যে বলছি। এই আঁচল অচল প্রায়। একটা সময় এই আঁচলই ছিল আমাদের একটা মানে ভালোবাসার, একটা স্নেহ, একটা ভরসার প্রতীক। চলো সেই টপিকগুলো নিয়ে আজকে কথা বলি। আজকে আমাদের এই আলোচনার বিষয় হচ্ছে আঁচল অচল, মানে এই মায়ের আঁচল আজ অচল হয়ে গেছে। আজ মায়েদের আঁচল নেই, মায়েরা অনেক ছোট করে শাড়ি পরে বা শাড়ি পরে না, অনেক ছোট করে, যাতে আর আঁচল নেই। আর যখন আঁচল ছিল সেই সময়ে আমরা কি কি করতাম, সেই শক্তিটা আমাদের কতখানি ছিল। এই যে বর্ষার দিন, এই বর্ষার দিনে যখন আমরা স্কুল থেকে বাড়ি ফিরে আসতাম, এসে পরে আমাদের জায়গা ছিল মায়ের আঁচলে। হ্যাঁ, ঠিক কথা, একবার ভেবে দেখো, অবশ্যই তুমি একবার ভেবে দেখো, সেই সময়টাতে তুমিও ঠিক এই কাজটাই করতে। কোন কাজটা? বৃষ্টিতে তুমি ভিজে গেছো, মাথা দিয়ে ঝরঝর করে তোমার জল পড়ছে, তখন ঠিক সেই সময় মায়ে কি করতো, তার আঁচলে করে তার মাথাটা নাড়াচাড়া করে মুছে দিত এবং তৎক্ষণাৎ তো সেই জল আমাদের চুষে নিত মায়ের আঁচলে। কত সুন্দর মা আমাদের সেই আঁচল দিয়ে রক্ষা করত। হ্যাঁ বন্ধুরা, আবারও চলে যায় এই মায়ের আঁচল বলতে, যে আঁচল আজ অচল প্রায়। যখন এই সময়গুলোতে, এই বর্ষার দিনে বা গ্রীষ্মের সময় আমরা পুকুরে গিয়ে স্নান করতাম, ডুব মারতাম, সাঁতার কাটতাম। সেই সময় কি হতো? সেই সময় আমাদের কানের মধ্যে জল ঢুকতো, আর সেই মায়ের এক টুকরো আঁচল সরু করে পিচিয়ে মা আমাদের কানের মধ্যে সুরসুর করে দিয়ে সেই জল বার করে দিত। সেই আঁচল আজ অচল প্রায়। হ্যাঁ বন্ধুরা, আবারও একটা কথা বলি, যে কথাটা হচ্ছে এই আঁচলটা আরো অচল হয়ে গেল, তাই না? আজ আমাদের যে ছোট ছোট বাচ্চারা তা আজকে আর পাচ্ছে না, সেই আঁচলটা অচল হয়ে গেছে। আরো কথা বলতে গিয়ে না আরো মনে পড়ে যায়, মায়ের সেই আঁচলের খুঁটে ব্যাংক অ্যাকাউন্ট। মায়ের কাছেই ছিল ব্যাংক অ্যাকাউন্ট। তুমি বলো, কমেন্টে অবশ্যই বলো আমি সত্যি কি মিথ্যে বলছি। হ্যাঁ, মায়ের আঁচলেই তো ব্যাংক অ্যাকাউন্টটা ছিল। আমাদের 1 টাকা 2 টাকা বা 10 টাকা যাই দরকার হতো না কেন, তৎক্ষণাৎ তো মা আমাদের সেই তার ব্যাংক অ্যাকাউন্ট আঁচলটা খুলে আমাদের হাতে দিত, নে বাবু এই পয়সাটা দিয়ে টিফিন খেয়ে নিবি বা কোনো কাজে যাবি, সেটার জন্য নে, এটা রাখ, চলে যা। আজ আমরা সেই ব্যাংক অ্যাকাউন্টটাকেও হারিয়ে ফেলেছি। আজ অচল হয়ে গেছে আমাদের সেই মায়ের আঁচল, যে জায়গাটা আরো ভালো ছিল। কি কাজে লাগতো বলতো? হ্যাঁ, আমরা যখন বাড়ির মধ্যে কোনো কাজ করতাম বা মায়েরাই কাজ করতো, তখন তাকে আলাদা করে কোনো কাপড় চোপড় বা রুমাল ব্যবহার করতে হতো না। যখন শিরশিরিয়ে ঘাম বেরোতো বা আমাদের চোখে মুখে একটু ধুলাকণা লেগে যেত, সেই আঁচল আমাদের পরিষ্কার করে দিত, আর তখন আমরা কিন্তু পরিষ্কার হয়ে যেতাম। মায়েরাও অনেক সময় কাজ করতে গিয়ে ঘেমে যায়, সেই সময় তার আঁচলই কিন্তু একান্ত দরকার পড়ে। সেই সময় সেই আঁচল তার ঘাম মোছার কাজে ব্যবহৃত হয়। আরো রয়েছে কি, খুব সুন্দর একটা মজার ব্যাপার আমার মনে পড়ে যাচ্ছে এই আঁচল নিয়ে কথা বলতে এসে। আমার মনে আছে ছোটবেলায় আমরা সবার সঙ্গে পাড়ার দাদা দিদি ভাই বোনেরা বা আমাদের বন্ধুরা সবার সাথে যখন আমরা খেলতাম, তখন আমাদের পাড়ার মধ্যে একটু বালি ধুলা তো আমাদের চোখে মুখে লেগে যেত। তো সেই সময় মায়ের সেই আঁচলের খুঁট আমাদের ফু দিয়ে সেই চোখকে দাবা দিত এবং আমাদের কি হতো, আমরা তার থেকে অনেকটা আরাম পেতাম। আমাদের এখানে যাই থাক না কেন সঙ্গে সঙ্গে যেন পরিষ্কার হয়ে যেত। মায়ের সেই আঁচলের এক পোটলা ফুঁক পেলেই আমাদের যেন সেই চোখের বালি বা কাকড় যাই থাক না কেন সমস্ত বেরিয়ে আসতো। তারপর অল্প আমরা জলের ছিটা নিতাম, আবার সেই দরকার মোছার জন্য মায়ের আঁচলটা। বন্ধুরা, হ্যাঁ, অবশ্য তোমাকেও বলছি, কথাটা তুমি মন দিও। বলো তো, এই আঁচল কি আজও আছে? মায়ের সেই পুরোপুরি লম্বা আঁচল আজ ছোট হয়ে গেছে না? একটু ভেবেচিন্তে তুমি বলো। অবশ্যই কমেন্টে জানাও আমি ভুল বলছি না সঠিক বলছি। আমাদের সেই দিনগুলো মনে পড়লে কতটাই না কষ্ট হয়, তাই না? তো আঁচলটা যে আজ অচল হয়ে যাচ্ছে সেটাও তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? এখন আমাদের ছোট ছোট জেনারেশন বাচ্চারা এসেছে, যেসব ভাই বোনেরা বলো বা আমাদের নিজেদের সন্তানেরাই, তারা কিন্তু এই আঁচল দেখতে পাচ্ছে না, তারা অচল প্রায় হয়ে গেছে। মায়ের সেই আঁচলের যে মূল্য কত তা আমরা আজ আমরা জানলেও তারা বুঝতে পারছে না সেটা কতটা আমাদের শক্তি যোগাতো সেই আঁচল দিয়ে। এবারে চলে যাই মায়েদের আরেক কথায়, হ্যাঁ, যেটা হচ্ছে সম্মানীয়ভাবে কাজ করা। একটা মা যখন তার বাচ্চাকে স্তন্যপান করায় তখন সে আঁচল দিয়ে সারা শরীর ঢেকে রাখতো। তার থেকে কি হতো বলতো? তা থেকে একটা জিনিস খুব ভালো হতো যে বাচ্চাকে কোনো রকম কোনো ভাইরাস বা জীবাণু বা ব্যাকটেরিয়া সেই আঁচল ভেদ করে প্রবেশ করতে পারতো না। তাতে বাচ্চা খুব সুন্দরভাবে স্তন্যপান করতো এবং তারপর ঘুমিয়ে দিত। এখন আমাদের সব জেনারেশনের যে ছোট ছোট ভাই বোনেরা বা আমাদের ছেলে মেয়েরা এখন তা করছে না। হ্যাঁ, এখন তারা তো উৎপাত শুরু করে দিয়েছে। এটাও আমাদেরকে দেখতে হবে। অনেকেরই অনেক রকম মতামত থাকতেই পারে। অবশ্যই তোমাদের মতামতের জন্য বা তোমার বিশেষ করে মতামতের জন্য আমি আছি তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে। হ্যাঁ, হয়তো কথার মধ্যে ঘোরপ্যাচ হচ্ছে, হ্যাঁ, হয়তো ভাবতেও পারো যে ছড়িয়ে ছিটিয়ে কথা বলছি নাকি, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে আমি তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে সুন্দরভাবে নিয়ে যাই, যে কথা বলছি নাকি কথাগুলোর মূল্যই নেই? তবে হ্যাঁ, তুমি বলতে পারবে এই কথাগুলোর মূল্য আছে কি না। আজকে মায়ের আঁচল আমাদের কতটা একান্ত দরকার। আজ মায়ের আঁচল আমাদের লুপ্ত প্রায় হয়ে যায়, কিন্তু আমরা তা জেনেও মানে জানি, বুঝি, কিন্তু আমরা তাকাই না। আজ মায়ের আঁচল ছোট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যে বাচ্চারা মায়ের আঁচল পায়নি, এবারে দেখো মায়ের আঁচলের মধ্যে কতটা স্বাধীনতা সেইখানে চলে যায়। সেই স্বাধীনতাটা হচ্ছে আমরা কোনো ভুল করে ফেলতাম, কখনো কোনো বাড়ির জিনিস হয়তো হাত ফুসকে ভেঙে যেত, বাবার ভয়ে লুকাতাম কোথায় বলো তো বন্ধু সত্যি করে? সেই দিনটা তোমার মনে আছে কিনা, যে সময়টাতে তুমি তোমার বাবার মারের ভয়ে তোমার মায়ের সেই শাড়ির আঁচলে মুখ ঢেকেছিলে, মনে আছে তো? হ্যাঁ, সেই দিনটা আমারও মনে পড়ে যে বাবার ভয়ে আমি আমার মায়ের শাড়ির আঁচলে গিয়ে মুখ ঢেকেছিলাম। সেই সময় ছিল সেই আঁচল, আজ আর সেই আঁচল নেই। আজকের ছেলেমেয়েরা এই আঁচল জানেই না। আজকের ছেলেমেয়েরা এই আঁচলে মুখ ঢোকার মতন কিছুই নেই। তাদের মধ্যে বিশাল এখন স্বাধীনতা, তারা মুখের উপর কথা বলে দিচ্ছে, তার জন্য দায়ী আমরাই, তাই না? তো যাক, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে এসে আমার খুব ভালো লেগেছিল যে কিছু কিছু জিনিস আমাদের মধ্যে অনেক মানে ছাঁটাই হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আমরা যে কিভাবে এগুলোকে ধরে রাখতে পারবো তাও বুঝতে পারছি না, কিন্তু আমাদের ধরে রাখাটা একান্তই দরকার। তাতে আমরা আমাদের জেনারেশন, আমাদের যে ছোট ছোট বাচ্চারা হচ্ছে, যে জেনারেশন থেকে তৈরি হচ্ছে, তাদেরকে কিন্তু আমরা অনেক কিছু শেখাতে পারবো। এই আঁচল থেকে আমরা আজ অচল না করে দিয়ে আঁচলকে যদি আমরা আঁচলের মর্যাদা দিয়ে থাকি, তাহলে আমাদের মাকে ভালোভাবে মর্যাদা দেওয়া হবে, এটাও আমাদেরকে বুঝতে হবে। আর এই মায়ের আঁচল ছিল বলেই আমরাও ভালোভাবে আসতে পেরেছি, তাই না? কারণ বিপদে আপদে সব সময় মায়ের আঁচল আমাদেরকে রক্ষা করে। এবারে চলো, আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা খেলা করবে, বাড়ির মধ্যে খেলবো, তার জন্য দরকার ছিল মায়ের সেই এক টুকরো আঁচল। কারণ কানামাছির যে চোখের পেটি বাঁধতে হবে তা কিন্তু মাই বাঁধতো, আর মা বাঁধার সাথে তার ছেলেকে খুঁজে বেড়াতো। আর সেই সময় আমরা কি করতাম? আনন্দ উপভোগ করতাম, মা এখানে, মা আমি এখানে করতাম, আর মা ছুটে ছুটে বেড়াতো। বাড়িতে তো কেউ নেই, তাই না? তার বাচ্চাকে তো ভালোভাবে খেলাতে হবে। আজ সেই খেলাগুলোই বন্ধ হয়ে গেছে, কারণ আজ মায়ের আঁচলই নেই, তাই খেলাগুলো কি করে জানবে?
তাই না? এইসব কথা হয়তো তুমি ভাববে যে সুমন তুমি এই কথা আজকে বলতে এসেছো কেন? সত্যি কথা বলবো, তাতে ভয় কিসের? আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে এই আঁচলটা অচল হয়ে যাচ্ছে, এটাও তো আমাদেরকে দেখতে হবে। কারণ অচল করে দিলে হবে না, কারণ আমাদের মায়ের শক্তিটা খুব সুন্দর, তাই না? এবং যেখানে আমরা খুব শান্তি পাই, আমরা ছোট থেকে মায়ের খুব শান্তি পেয়েছি এবং মায়ের সেই আঁচল আমাদের মাথায় রেখেছে যখন, তখন আমরা খুব সুন্দরভাবে যে কিভাবে আমরা বাঁচবো, বাঁচার তাগিদটা খুঁজে খুঁজে পেয়েছি। তার সাথে সাথে আমরা এও পেয়েছি যে আমরা বড় হবো একদিন, আমাদের মাকে খুব ভালো মর্যাদা দেওয়া দরকার, তাই না? কিন্তু এখন অনেক মাই রয়েছে, আমি কথা বলছি না, অনেকের মধ্যে এই ব্যাপার স্যাপার আসতেই পারে যে সুমন আজকে কেন এই নিয়ে এইরকম কথা বলছে, কারণ আঁচলটা অচল হয়ে যাচ্ছে এবং সেটা ছোট হয়ে গেছে। সেটা যদি একটু বড় করা যায় তাহলে কিন্তু আমাদের সেই আবার পুরোনো দিন ফিরে আসতে পারে, আর পুরোনো দিনের সাথে সাথে আমরা নতুনকে নিয়েও ভালোভাবে চলতে পারবো, তাই না? আরেকটা জিনিস হচ্ছে, সত্যি কথা বলতে গেলে আঁচল কিন্তু ছেটে ছোট হয়ে গেছে, এখন এটাই হয়েছে। তাই আঁচলটাকে অচল একদম না করে দিয়ে আঁচলকে আঁচলের জায়গায় রাখা একান্ত দরকার। এই আঁচল থেকে আমরা কি কি পেয়েছি তা তো তুমি ভালো করে বুঝছো বন্ধু, তাই না? যে এই আঁচল থেকে আমরা কি কি পেয়েছি। হ্যাঁ কি বন্ধু বলো তো, কথার মধ্যে কোনো খারাপ ছিল বা আমি কি কিছু খারাপ বলেছি? আমার মনে হয় না। তোমার মতামতটা তুমি অবশ্যই কমেন্টে জানাবে। তবে হ্যাঁ, এই আঁচলের যে কতখানি মূল্য বা কতখানি দরকার তা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করবে, না হলে আমাদের অবশ্যই ফোন করে জানাবে। আমাদের ফোন নাম্বার 77972726। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও তোমাদের সঙ্গে বা তোমার সঙ্গে দেখা হবে। হ্যাঁ, কথা দিলাম, তোমার সঙ্গে দেখা হবে ঠিক এরকম একটা ফেসবুক লাইভে। ততক্ষণ অবশ্যই শুনতে থাকো আর সঙ্গে রাখো 91.2 FM radio Nityananda Janabani. চলো শোনাই, চলো শুনি। আমি তোমার সঙ্গে এতক্ষণ ছিলাম আর সুমন। তবে প্রত্যেককে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।